কার নির্দেশে গ্রেপ্তার করলে?
স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্যা খুনের ঘটনায় আরও অস্বস্তি বাড়ল বিডিও প্রশান্ত বর্মনের। ব্যবসায়ীকে অপহরণ করে খুনের অভিযোগে বিডিও ঘনিষ্ঠ দুজনকে শনিবার গ্রেফতার করল বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, সিসিটিভিতে ধৃত ওই দুজনকে দেখা গিয়েছে কামিল্যার দেহ খালে ফেলতে। এরপর বিধাননগর দক্ষিণ থানার পুলিশ নিউটাউন থেকে অভিযুক্ত বিডিও প্রশান্ত বর্মনের গাড়ির চালক রাজু ঢালি ও উত্তরবঙ্গ থেকে বিডিও ঘনিষ্ঠ ঠিকাদার তুফান থাপাকে গ্রেফতার করে। গত আগস্টে রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বাড়ি থেকে সোনার গয়না চুরি যায়। তা চুরি করে বিডিওর বাড়ির কেয়ারটেকার স্বপনের কাছে বিক্রি করে। তা জানতে পেরে বিডিও জলপাইগুড়ি থেকে পশ্চিম মেদিনীপুরে কামিল্যার বাড়িতে গিয়ে পরিবারকে হুমকি দেয় বলে অভিযোগ। তদন্তে জানা গিয়েছে, পরে কামিল্যার সঙ্গে ফোনে যোগাযোগ করে বিডিও প্রশান্ত। চুরি যাওয়া কেনা সোনা ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন স্বর্ণ ব্যবসায়ী। কথা মতো সাতাশে অক্টোবর দত্তাবাদে স্বপনের সোনার দোকানের সামনে যায় সরকারি দুটি গাড়ি। এরপর স্বপন ও বাড়িওয়ালাকে গাড়িতে তোলে। কিছু দূর যাওয়ার পরেই বাড়িওয়ালাকে নামিয়ে দেয়। আঠাশে অক্টোবর নিউ টাউনের যাত্রাগাছি খালধারে স্বপন কামিল্যার মৃতদেহ উদ্ধার হয়। শুক্রবার তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেন রাজগঞ্জের দাপুটে বিডিও প্রশান্ত বর্মন।
আমার কোনো সোনা চুরি হয়নি, আমার কোনো বাড়ি নেই এবং আমি সেই স্বর্ণ ব্যবসায়ীকেও চিনি না, চোরকেও চিনি না। দাবাং ভিডিও দেখুন, অনেক ভিডিও আছে যারা ভালো কাজ করে তাদের পিছনে সংবাদ মাধ্যমকে লেলিয়ে দেওয়া হয়, চক্রান্তকারীরা চক্রান্ত করতেই থাকে। আপনারা বিডিও রাজগঞ্জ প্রশান্ত বর্মনকে কালিমা লিপ্ত করবার চেষ্টা করছেন। প্রশান্ত বর্মন একটা শিডিউল কাস্ট কমিউনিটির ছেলে, তাকে কিভাবে দাবাং থেকে মাটিতে শোয়ানো যায় সেটারই একটা চক্রান্তকারীরা চক্রান্ত করে যাচ্ছে। কিন্তু আমি একটা কথা বলছি, চক্রান্তকারীদের চক্রান্ত থাকবে না, দাবাং দাবাংই থাকবে।
শনিবার বিধাননগর দক্ষিণ থানার ভিতরে বসে বিজেপি কর্মী সমর্থকরা বিডিওকে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ দেখায়।
এখনো পর্যন্ত রাজগঞ্জ বিডিও, ও নিজেকে বলছে দাবাং বিডিও, ও নিজেকে ঘুরে বেড়াচ্ছে প্রশাসন, প্রশাসনের প্রধান দাবাং বিডিও এখনো পর্যন্ত এখনো পর্যন্ত গ্রেফতার হয়নি কেন? কার হাত হাত আছে? ভাইপোর হাত আছে। মুখ্যমন্ত্রী প্রশাসন যদি অপহরণ করে, প্রশাসন বিডিও যদি খুন করে, তাহলে এসআইআর কি করে হবে? বিডিও এসডিও যদি অপহরণ খুনের মামলায় জড়িত থাকে, এই প্রশান্ত বর্মন নিজেকে বলছে দাবাং বিডিও, হ্যাঁ, অপদার্থ বরখাস্ত করেনি, পুলিশ গ্রেপ্তার করেনি কেন?
ধৃত দুজনকে শনিবার আদালতে পেশ করা হয়। কুড়ি নভেম্বর পর্যন্ত তাদের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। শুক্রবার প্রশান্ত বর্মন তার